আমি হচ্ছি মায়া, আমাদের বাড়ি হচ্ছে বরিশাল ভোলা। যদি কেউ আসলে এরকম থেকে থাকেন যে মানে লাইফ পার্টনার খুঁজতেছেন, তবে হ্যাঁ, তার আগে একটা কথা কি, ছোট্ট একটা কথা হচ্ছে, আমি কিন্তু খুব সাধারণ একটা ঘরের মেয়ে। আমার বাবা একটু বয়স্ক, দেন কাজকর্ম আর কি মানে বুঝেনি তো। আমরা দুই বোন, আমি সবার বড়। আসলে টাকার অভাবে বিয়ে দিতে পারছে না। বিনা টাকায় বিনা যৌতুকে যদি কেউ বিয়ে শাদী করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনার অবশ্যই মেসেজ বা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার রিসিভ করার জন্য বা মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো, দীর্ঘ অপেক্ষায় থাকবো। যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই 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 আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন।
আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন, ভাই নাই?
জি জি জি। না না না।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে প্রবাসী ছেলে পছন্দ করেন না দেশি ছেলে পছন্দ করেন আপনি?
আসলে বিষয়টা হচ্ছে এরকম যে দেশি ছেলে তারা কিন্তু, যেহেতু আমরা গরিব ফ্যামিলির, দেশি ছেলে হলে দেখা যাচ্ছে যে মানে আমার ফ্যামিলি একটু সাপোর্ট লাগে, সাপোর্টের প্রয়োজন। দেশি ছেলে তো আর সাপোর্ট করতে পারবে না। দেন এই জন্য একটু প্রবাসী ছেলে খুঁজতেছি যে যারা আমার মানে একটু আমার পাশাপাশি আমার ফ্যামিলিকে একটু সাপোর্ট করতে পারবে, এই আর কি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকেই আছে কি যে এই যে কয় যে যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না, আ, আমাকে আমি খুব অসহায়, এইগুলো তো ভুয়া হয়। আপনি কি এটা কি এরকম কোনো কিছু?
না না না, এরকম কোনো কিছু না। আসলে আমি অনেক অসহায়, অনেক গরিব দরিদ্র ঘরের একটা মেয়ে।
আপনার বডি ফিটনেস চেহারা দেখে তো মনে হয় না যে আপনি অনেক দারিদ্র ফ্যামিলির মেয়ে।
<laughs> মানে কি বলবো, আসলে এই ওই যে মানে থাকতে হয় এইভাবে, কিছু করার নেই আর কি,
কারণটা কি?
যদি কেউ পছন্দ করে এই জন্য।
জ- আচ্ছা, তো এখন ধরেন যে আমাদের এখান থেকে কোনো দর্শক আপনার পছন্দ করলে তাহলে কেমনে কন্ট্যাক্ট করবে আপনার সাথে?
যদি কোনো দর্শক আমাকে দেখে পছন্দ করে থাকেন তবে অবশ্যই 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 স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তার সাথে আমি ফোনে কথা বলবো বা মেসেজের রিপ্লাই দিব। আর দেন এটা তো আমি আগেই বলে দিয়েছি, আমি গরিব ঘরের একটা মেয়ে। যদি যৌতুক ছাড়া আমাকে কেউ বিয়ে করতে চান অবশ্যই বিয়ে করতে পারবেন। দেন সারা জীবনের জন্য আমি ক্ষণিকের জন্য কারো হাত ধরতে চাই না, ঠিক আছে? তো আমার মনটা অনেক ভালো, আমি অনেক ভালো মনের একটা মানুষ এবং সেই সাথে আমি একটা ভালো মনের মানুষ খুঁজতেছি। আর সেই সাথে একটু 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 মনে করেন প্রবাসী হলে ভালো হয়, কারণ আমার ফ্যামিলি একটু দরিদ্র, এই জন্য।
কে তার মানে প্রবাসী ছেলের টাকা ভাগানোর ইচ্ছা আছে?
<laughs> না না না, বেশি টাকা লাগবে না, ঠিক আছে, এত টাকা আমার লাগবে না। দেখা যাচ্ছে ওরা দেখা যাচ্ছে আপনার মানে আমাকে হ্যাপি রাখবে। আমার প্রবাসী কেন যায়? প্রবাসী যায় একটা কারণে, তার ফ্যামিলি হ্যাপি থাকবে বা সুখে থাকবে এই জন্য। দেন এই জন্য প্রবাসী যায়। আর যেহেতু আমি যদি প্রবাসী একটা লাইফ পার্টনার পেয়ে যাই তাহলে অবশ্যই সে আমাকে হ্যাপি রাখবে। আর যেহেতু আমার ফ্যামিলি একটু দরিদ্র, তাকে একটু সাপোর্ট করতে পারবো।